বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার সারা বাংলাদেশের বড় ছোট যারা আছেন তার কাছে আমার সালাম গ্রহণ করবেন। আমি একটা উদ্দেশ্য বলতে চাই যে আমাদের একে একে তিনবার তিনবার প্রাইম মিনিস্টার খালেদা জিয়া বাইরে রাষ্ট্রে চিকিৎসার জন্য গেছে, চিকিৎসা করেছে, চার মাস বাদে এসে বাংলাদেশে আসছে। এ আবার ফিস দিয়া একদিন না দুই দিন পরে আবার আমাদের দুইবার মহান রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব অনহুনি ছাত্রদের তো সে ফলাই গেছে গিয়া। ছাত্ররা তারা আন্দোলন করে যে একজন দোষী খুনি হে কীভাবে ওপেনভাবে সে বাংলাদেশ তো হারিয়ে যায়, এটা গিয়া জাতির সাথে একটা জল্পনা কল্পনা রয়ে গেছে যে এটা কার মারফতে গেল, কারা ভাড়াইলো, এটার জন্য জাতির কাছে একটা পুরো একটা জল্পনা কল্পনার মধ্যে রয়ে গেছে। তারপরে সে খালেদা জিয়া আমাদের তিনবার প্রাইম মিনিস্টার খালেদা জিয়ায় সে দুই কোটি টাকার মামলায় সে পাঁচটি বছর কারাগারে আছেন। তার চিকিৎসার জন্য আমরা জনগণে মাঠে এত আন্দোলন করছি, মাইর খেয়েছি, পিঠা খাইছি, জেল খাটছি, তাদের তার চিকিৎসা সুচিকিৎসার জন্য তার বিদেশ পার, তার চিকিৎসা বাংলাদেশে আছে, তার চিকিৎসা বাংলাদেশে আছে। তারে মারবার জন্য বহুতবার বহু চেষ্টা করছে, সেরে একমাত্র মারতে পারে না। আল্লাহর রহমত, আল্লাহর নিজ দোয়া আছে, সব তার যা যা বাংলাদেশের সব জনগণের তার সুনজর আছে, এই কারণে তারা সেই উচিল আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রাখছে। তো একজন সুস্থ ব্যক্তি সে একজন মার্ডার মামলায় সে আসামি হইয়া সে এই দেশ তোলে এয়ারপোর্ট দেওয়া দিক দিক বাইরে আসতে চলে যায়, এটা যাত্রীর কাছে একটা তামাশা মতো দেখা যায়, কিংবা আমার কাছেও এটা তামাশা মতো দেখা যায়। কি কইমু, আমাদের যারা গণ আন্দোলনে শরিক হয়েছি তাদের আমাদের মহান উদ্দেশ্য হইলো, আমাদের ভুল হয়েছে একটাই, কেন আমরা রিক্সা লয়ে মিছিলে ফিসে মিছিলে ফিসে আমরা করলাম, মার খেয়েছি, পিঠা খাইছি, এই প্রেস ক্লাব, তাতে আমাদের ভাগ্য পরিবর্তন হইল, শুধু আমাদের কর্ম করতে খাইমু, না করতে নাই, এই হইলো আমাদের ভাগ্য পরিবর্তন। আমাদের বলার মতো কিছু নাই এই দেশে। টাকা যার আছে তার দিকে যারা আসে ক্ষমতা তারই তার দিকে আছে, টাকা যার আছে তারা যে ক্ষমতা আসে তারই তার দিকে আছে। সাধারণ জনগণের দিকে কোনো পরিবর্তন দেখি না, সাধারণ জনগণের কোনো উন্নত রাস্তা উন্নত কিছু দেখি না এই দেশে। সাধারণ জনগণ জনগণই থেকে যায় আর বড় লোক বড় লোকই হয়ে যায়। তাহলে আমরা।